আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শিখতেছি নামাজের জন্য কোরআন। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব নিয়মকানুন আমরা শিখব। গত পর্ব পর্যন্ত আমরা সেজদার তাসবিহ শিখছিলাম। প্রথম রাকাতের সেজদার তাসবিহ শিখছিলাম। সেজদার তাসবিহ শেষ করে উঠতে হয় দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতে আবার বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে যথারীতি আবার রুকু সেজদা করে এরপরে বসতে হয়। দ্বিতীয় রাকাতের শেষে বসা অবস্থায় পড়তে হয় তাশাহুদ, অর্থাৎ আত্তাহিয়াতু। আজকের ক্লাসে এই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু বানান সহ শিখে মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। হামজা জবর আ মেলবে তায়ের সাথে আত, এই লাম খালি পড়া লাগবে না। আত তাই তাই দুইবার আত, পরে তাই জবর তা, আত্তা। হাজির হি কণ্ঠনালীতে চাপ, হি মেলবে ইয়ার সাথে হি, ইয়া তাজদিদ দুইবার হি চাপ দিয়ে ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে হি, ইয়া আলিফ জবর ইয়া মাদের হরফ এক আলিফ টান হি ইয়া। আমরা কিন্তু আত্মাইয়াতু পড়ি, আত্মাইয়াতু পড়া যাবে না, পড়তে হবে আত্মাহিয়াতু, আত্মাহিয়াতু। এই জায়গাটাই আমরা বেশি ভুল করি। এই হি চাপ দিয়ে হি মেলবে ইয়ার সাথে হি কণ্ঠনালীর মাঝখানে চাপ আর ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে হি, পরে ইয়া আবার জবর ইয়া দুইবার তাজদিদের কারণে আত্মাহিয়া, আত্মাহিয়া তাপেশতু আত্তাহিয়াতু। লামজের লি, লিমেলবে লামের সাথে লিল, পরের লামে খাড়া যাবর একালিপ টান লিল্লা হাজির হি লিল্লাহি। এখানে কিন্তু আল্লাহ শব্দ আসছে, আল্লাহ শব্দের লামের ডানে জের আসছে, এই জন্য আল্লাহ শব্দ ল হবে না, লা হবে, লিল্লা লা হবে, লিল্লাহি। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি। অজাবর অ মিলবে সদের সাথে অস, পরে সদে জবর স, সা হবে না, অস, তাজদিদ থাকার কারণে দুইবার অস, লাম জবর লা, ওয়ালিফ জবর অ, অসলা অ, একালিপ টান মাঝের হরফ অসলা অ, অসলা অ, তাপেশতু অসলাওয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু। অজবর অ মিলবে তয়ের সাথে তয় তাজদিদ দুইবার, অত পরে তয় জবর তোয়া, তা হবে না তোয়া, অত তোয়া, এই তো মিলবে ইয়ার সাথে তৈ, অ মিলবে ইয়ার সাথে তৈ, ইয়াই তাজদিদ দুইবার, পরে ইয়াই জের ই, তৈ ই, দুইবারই জিব্বার মাঝখানে উপরে তালুতে তৈ ই, অত তৈ ই, বা আলিফ জবর বা একালিপ টান মাঝের হরফ তৈ বা তাপেশ তু তৈ বা তু। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এই তু পেশ বাত হয়ে এখানে সাকিন হয়ে যাবে বাত।
আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়্যাতু আমরা শব্দ শব্দ পড়লে আমাদের জন্য সুবিধা। আত্তাহিয়্যা একালিপ টান, আত্তাহি চাপ দিয়ে আত্তাহিয়্যাতু লিল্লাহি একালিপ টান, ওয়াস-সালাওয়া একালিপ টান, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত তিন আলিফ টান, ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হামজা জবর আ মিলবে সিনের সাথে আস, সিনে তাসদিদ দুইবার, পরে সিনে জবর সা, আসসা, লাম আলিফ জবর লা একালিপ টান, মাদের হরফ আসসালা মিম পেশ মু, আসসালামু আসসালামু আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম জবর লা লামের বিয়ের সাথে লাই আলাই কাব জবর কা আলাইকা আসসালামু আলাইকা, আলাইকা হবে না, আ কণ্ঠনালীতে চাপ হবে কণ্ঠনালীর মাঝখানে আসসালামু আলাইকা আসসালামু আলাইকা। হামজা জবর আ আমেল বিয়ের সাথে ইয়াই তাসদিদ দুইবার আই পরের ইয়াই ফেস you I U হাজাবর হা হামেলবে এই নুনের সাথে নুনের তাসদিদ অজীব গুণ, ডান দিকের হরফগুলো খালি পড়া লাগবে না, হামেলবে নুনের সাথে অজীব গুণ না, হান পরে নুনে যাব না বাজের বি বিমল বি ইয়ার সাথে বি ইয়াই তাসদিদ দুইবার বি জিব্বার মাঝখানে উপরে তালুতে বি পরে ইয়াই ফেস you B you আইয়ুহান না বি ইউ না বি you আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। অজাবর রজাবর র রমাল বা হায়ের সাথে রহ রা হবে না, রহ কণ্ঠনালীতে চাপ রহ ও রহ মিম জবর মা পেশ তু তু মিলবে এই লামের সাথে তুল লামে তার দুইবার পরের লামে খাড়া যাবর এক টান তুল ল হাজির হি তুল ল হি আল্লাহ শব্দের ডানে পেশ আসছে, আল্লাহ শব্দের লামের ডানে পেশ আসলে অথবা জবর আসলে আল্লাহ শব্দ ল হয়, এখানে ল হবে মোটা, তুল ল হি লা হবে না। রহমাতুল্লাহি রহমাতুল্লাহি আইয়ুহান নাবিয়্যু ওয়া রহমাতুল্লাহি। অজাবর বাজাবর বা রজাবর র অবার কোনো টান নেই, অবার রা হবে না, অবার কাফালি জবর কা আমাদের হরফ কালিপ টান অবার কা তাপেশ তু হা উল্টা পেশ হু অবার কা তু হু এখানে অক্ষ করবো, অক্ষ করলে এই তু মিলবে হায়ের সাথে এখানে সাকিন হয়ে যাবে। অবারকাতু রহমাতুল্লাহি অবারকাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
ছোট ছোট করে নেবেন, তাহলে মুখস্থ করতে সহজ হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামজা জবর আমেল বে সিনের সাথে সিনের তাসদিদ দুইবার, আস পরে সিনে যাব সা, আচ্ছা শক্ত হবে, আচ্ছা লামালে যাব লা, আসসালাম মিম পেশমু, আসসালামু আইন যাব আ লাম যাব লা, লামেল বিয়ের সাথে লাই আলাই নুন যাব না আলাইনা। এখানে আসসালামু আলাইকা আর এখানে আসসালামু আলাইনা, আসসালামু পর্যন্ত একই, আলাইকা আর আলাইনা পার্থক্য খেয়াল করুন। আসসালামু আলাইনা একালিপটান, নুন আলিফ না আমাদের হরফ একালিপটান, আলাইনা আলাই হবে না, আ কণ্ঠনালী চাপ। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আইনজের ই বা আলিফ জবর বা একালিপটান, ইবা দালজির দি দিমেল বে লামের সাথে দিল, লামে তাজদিদ দুইবার, পরের লামে খাড়া যাবর একালিপটান, দিল্লা হাজির হি, দিল্লাহি আল্লাহ শব্দ লামের ডানে জের আসছে লা হবে, ল হবে না। ইবাদিল্লাহি এই হি মেলবে সদের সাথে হিস, পরের সাথে যাবর স, বাম পাশে খালি আলিফ একালিপটান স, ইবাদিল্লাহি স লামজিরলি হাজির হি, হিমেল বিয়ার সাথে হি নুন যাবর না, হি না অক্ষ করলে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে জবরের জায়গায় সাকিন হয়ে যাবে। হি মিলবে নুনের সাথে, হিন তিন আলিফ টান কণ্ঠনালীতে চাপ দিয়ে। ইবাদিল্লাহি সলিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আসসালা এক আলিফ টান, আলাইনা এক আলিফ টান, ওয়া আলা এক আলিফ টান, আ সাব দিয়ে, ইবা এক আলিফ টান, ই সাব দিয়ে, বা এক আলিফ টান, দিল্লা এক আলিফ টান, দিল্লাহি স এক আলিফ টান, লিহিন তিন আলিফ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হামজা বড় আমেল বে সিনের সাথে আশ, হাজাবর হা দাল ফির হাদু, আশহাদু শ্বাস আওয়াজ হবে আশহাদু। হামজা বড় আমেল বে নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে লাম, আমরা জানি নুন সাকিন তানবিনের পরে যে কোনো একটা নিয়ম আসে, এখানে লাম আসছে তাসদিদ ধরে মিলাতে হবে, গুণ্য হবে না। এই আমেল বে লামের সাথে আল, লামে তাসদিদ দুইবার, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান মাদের হরফ লা, এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে। আল্লাহ আশহাদু আল্লা হামজা জের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, ইলাহা, আশহাদু আল্লা ইলাহা। এখানে নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিনের তাজদিদ পাশাপাশি চলে আসছে, সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য সাকিন পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে। এই আমেল বে লামের সাথে আল লা তিন আলিফ টান, আশহাদু আল্লা ইলাহা, হামজা জেরি ইমেল বে লামের সাথে লামের তাজদিদ দুইবার, ইল্লা, এই লামেল বে এই লামের সাথে লাল, ইল্লাল, পরের লামে খাড়া যাবে এক আলিফ টান, ইল্লা ল, আল্লাহ শব্দের ডানে জবর আসায় ল হবে, লা হবে না, ইল্লা ল হাফেশু ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়া আশ ওয়া জবর হামজা জবর আমেল বে সিনের সাথে আশ, ওয়া আশহাদু আন্না, আশহাদু আল্লাহ, আর এখানে আশহাদু আন অজীব গুন্না, আন্না, আশহাদু আন্না মুহাম, মুহাসাব দিয়ে মেমে তাজদিদ অজীব গুন্না, মুহাম্মা দাল দুই জবর দান, মুহাম্মাদান। এই তানবিনের পরে আমরা জানি যেখানে একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে আইন আসছে, স্পষ্ট হবে, কোনো গুণা হবে না, ইজহার। মুহাম্মাদান, আইন যাবার আ আমেল বে বায়ের সাথে আবে, দাল পেশ দু, আবেদু, হা উল্টা পেশ হু, আবেদু হু, অরসুলু, অর সু একালিপটান, লু হু একালিপটান। এখানে অক্ষ হলে এই লু মলবে হায়ের সাথে হাই সাকিন হয়ে যাবে, লু মলবে হায়ের সাথে লু, অরসুলু, আবেদুহু অরসুলু, এই উল্টা ফেস একালিপটান, মুহাম্মাদান আবেদুহু অরসুলু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবেদুহু ওয়া রাসূলুহু, বা সাকিন কলকলা হবে, আবেদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে অক্ষ করলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিন আলিফ টান হয়ে হায় এসে থাকবে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পুরোটা পড়ি আমরা আবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা ভেঙে ভেঙে পরে মুখস্থ করে নেবেন। তার সাথে সবাই সহি শুদ্ধ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।